এই রিক্সা, আলিশা কান্দা যাবেন?
যাবো, ওঠেন।
ভাড়া কত?
বিশ টাকা।
বিশ টাকা। আচ্ছা, একজনকে ভাগে নিতে হবে।
আচ্ছা ওঠেন, দেখি দেখা যায় কিনা।
ঠিক আছে,
আলসাকান্দা আছে নাকি একজন? আলিশাকান্দা আছে নাকি একজন?
আলসাকান্দা যাবেন?
জি।
তাড়াতাড়ি চলেন।
আসেন আসেন আসেন, একজনই তো খুঁজতেছি। আসেন, উঠেন। এই রাখেন রাখেন।
এই কি করেন? আমি ভাড়া দিয়ে দেবো নি।
আপনি ভাড়া দিবেন কেন? ভাড়া বাঁচানোর জন্য তো আমার সাথে ভাগে উঠছেন। তা আমার কি তাহলে আপনার পছন্দ হয়?
না, আপনি তো সুন্দরী আছেন।
ও তাই, আমার কি আপনি বিয়ে করবেন?
বিয়া করবো মানে?
হ্যাঁ বিয়ে করবেন, তাহলে চলেন, আর নামতে হবে না, ডাইরেক্ট কাজী অফিসে চলেন। এই রিক্সা, কাজী অফিস যান।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার বাড়ি কোনে?
এই যে এই যে এখানে আমার নানার বাড়ি।
এদিকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে।
আপনি একটা কাজ করেন, আপনি নানার বাড়িতে যান, আমি কাজে নিয়ে আসতেছি, যান।
আসবেন তো?
হ হ, আমু আমু যান।
আমার কিন্তু বিয়ে করতেই হবে।
যান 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 যান।
তাহলে যাই,
আহা, এই যান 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 যান, আগে।
তাড়াতাড়ি কাজে নিয়ে আসেন কিন্তু।
বুঝলে, আমি একটু বাজারে যাইতাছি, তুমি বাড়িতেই থাইকো, কোনো হারে যাইও না, খালি বাড়ি না তোমার।
হ্যাঁ। ও হ, তাহলে তুমি একটু তাড়াতাড়ি আইসো।
আমুনি তোমারও তো কষ্ট, তোমার বাড়িও পাহারা দেয় নাকি আমারটাও দেয় না, কি করবা, ওনারা তো নাই বেড়তে, যে কারণে যাইতেছে।
হ, তাহলে না না তাড়াতাড়ি কিন্তু আইসো, একা একা ভয় করে আমার।
না ভয় পাইও না, ভয় পাওয়ার কিছু না, এই বলতেছি দেরি করো না।
আচ্ছা।
যাই।
আরে হঠাৎ কইরা তুই তাও বাড়ি একা?
না এ কামো না, আমার কি দুনিয়ায় কেউ আছে নাকি?
কি কয়? হ্যাঁ, তোরও দুনিয়ায় কেউ নাই, আমারও কেউ নাই। ওই তোর নানি গেছে তোর মামা গো বাসায়, এই যে বাড়ি একা, এই যে আমার এই বোনটা আসাল দেখে ও সাইডটা সাইডটা পাক করে দেয় তাই খায়, নইলে তো আবার না খেয়ে মরণ লাগতো, বুঝোস নাই? ওই তাহলে ওরে ঘরে নিয়ে যা, আমি বাজারে যাই, আইতাছি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শুনো, আমরা দুই বোনে মিলে তোমার অন্ত কেরান দেখামনি, তাই না?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
না আমার জন্য তোমার একটা কাজ করতে হইব।
কি কাজ রে?
কোনে যাইতেছ জানি?
বাজারে যাই।
বাজারে থেকে আমার জন্য পাত্র আনতে হইব।
হ্যাঁ, দেখছে কি কয়, ওই পাত্র কি বাজারে বেচে যে কিনে নিয়ে আইলাম? হ্যাঁ,
কোন থেকে আনবা তা আমি জানি না, তাই আমার আমার জন্য পাত্র আনতে হইব, তাই আমি বিয়া বমু।
আরে তা নয় বুঝলাম, এইটা দেখাশোনা করার ব্যাপার আছে না, দেহি
আমার তো দেখতে হইব না, ডাক্তার ইঞ্জিনিয়ার কিচ্ছু লাগবো না, রিক্সা চালক, কৃষক, গার্মেন্টস শ্রমিক যাই হয় তাই আমি বিয়া করুম। আর যদি তাও না পারো তাহলে তুমি আমার বিয়া করবা।
দেখছে কি কয়, তোর নানি শুনলে গাইরা থুবো আমারে। হ্যাঁ, বিয়া করবা।
এত কিছু বুঝি না, তুমি যাবার নয় চাও যাও, আমার জন্য পাত্র নিয়ে এবে, এটাই আমার শেষ কথা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেহি মাথা ঠান্ডা কর, আমি বাজারে থেকে ঘুরে আহি, তারপরে তোর লগে পরামর্শ করবো নি কি করন লাগে।
হাসান বানা না?
হ্যাঁ যে মুনি।
আচ্ছা তাহলে যাও।
আচ্ছা এই বুঝলে, আরে ঘরে নিয়ে যাও, তোমরা গল্প করো, আমি আসতেছি, ঠিক আছে?
আচ্ছা তো না না তাড়াতাড়ি আইসো কিন্তু।
আচ্ছা যাই। হ্যাঁ খুব তাড়াতাড়ি আমু।
না না তাহলে কিন্তু পাত্র নিয়ে আইও। হয় বোনে হুন, না না এদের বিশ্বাস নাই, নানা আবার কোন কাজে ব্যস্ত থাকে। তার থেকে এক কাম করি, তুই ব্যাগটি নিয়ে ঘরে যা, আমি যাই পাত্র খুঁজে নিয়ে আসি।
আরে তুমি যাও নি, কিছু খাইয়া যাও, শক্তি বানাইতে হবো না। আর সারাদিন ধরে তুমি না খাইয়া রইছো, কখন বেরোইছো বাসার থেকে, খাইয়া শক্তি বানিয়ে তারপর যাও। চলো।
হ তুই তো সত্যি কথাই কইছস, তাহলে চল আমরা ঘরেই যাই, পরে যাই পাত্র খুঁজুম নি, তাই না?
হ্যাঁ চলো, হ্যাঁ চলো।
চল।
আচ্ছা।
অনেকদিন যাবৎ ফুটবলের বায়না ধরছস, আজকে তোরে ফুটবল কিনা দিতাছি। তবে একটা কথা মনে রাখিস, ফুটবল খেলবি খেল, কিন্তু লেখাপড়ার যাতে কোনো ক্ষতি না হয়।
ঠিকই বলছো ভাইয়া, আর একটা ভালো ফুটবল কিন্তু কিনে দিবে। ঠিক আছে ভাইয়া।
ভাই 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 দাঁড়ান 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 ভাই, আপনি কি বিয়ে করছেন?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এত বড় হয়েছি তো বিয়ে করুম না? বিয়ে তো করছি।
আপনার বউ কি আমার থেকে বেশি সুন্দরী? আপনি যাকে বিয়ে করছেন।
ওই তুই কসে তোর ভাবি কি ওর চেয়ে বেশি সুন্দরী না কম সুন্দরী? তুই ক। কথা কস না কে, তাড়াতাড়ি ক।
I I তোর ভাবি কি আমার থেকে বেশি সুন্দরী?
তা আপনারে বলবো কেন?
ভাই, আপনার ছোট ভাই কি বিয়ে করছে?
আরে না, ও তো ছোট মানুষ, এখনো তোর বিয়ের বয়স হয় নাই।
এই তুই আমার থেকে পাঁচ বছর বড় হয়ে পারলি না, তাই তো আমি তোর বিয়ে করতে পারতাম।
আয় চল যাই।
আরে তোর যাব না।
স্বর্ণা, এই যে এটা হচ্ছে আমাদের জমিদার বাড়ি।
ও জমিদার বাড়ি, জমিদার তো আমি চিনি, জমিদারে বিয়ে করছে।
হ্যাঁ বিয়ে করছে, কিন্তু উনি তো বাইচা নাই, আমাকে জন্মের আগেই তো মারা গেছে।
ওই জমিদারের পোলা পান নাই রে,
পোলাপান আছে, কিন্তু ওরা তো এখানে থাকে না।
পোলা কয়টা রে?
পোলা দুইটা, কিন্তু ওরা তো সব ইন্ডিয়াতে থাকে। দেখোস না জমিদার বাড়ি একদম খালি।
বিয়ে করে নাই?
বিয়ে করছে নাকি ওই রকম বিষয় আমি জানি না। কেন তুই খালি বিয়ে বিয়ে করস?
ওই তাহলে তুই আমার জমিদার বাড়ি দেখাবি নিয়ে এসেছিস কিসের জন্য?
আ তাহলে তুই ঘুরতে নিয়ে আসছিস, তাহলে কি তোমার পোলা দেখতে হইব?
আমি কি তোর লাগে ঘুরতে আইছি? আমি এসে পাত্র খুঁজবার।
এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, তুমি
দেখ যা, তোর পছন্দ দেখ কারে পছন্দ হয়।
ওই কার নিয়েছে?
এটা আমার ফুফাতো বোন।
তাই এমন পাগল কেন?
হ্যাঁ পাগল একটু, বিয়া পাগল।
বিয়া পাগল আগে
হ্যাঁ।
আপনি কি বিয়ে করছেন?
না করি নাই তো।
বিয়ে করেন নাই?
না,
দেন আমার আপনার পছন্দ হয় নাকি?
সুন্দরী তো।
ও পছন্দ হয়েছে, তাহলে বুঝছি।
হ্যাঁ
তাহলে আর সময় নষ্ট করে লাভ কি, চলেন যাই কাজে অফিসে যাই।
আচ্ছা চলো।
এই আস্তে আস্তে, আমার দোস্তের কই নিয়ে যান?
এই ছাড়,
বিয়ে করুম না? আইসা মানে বিয়ে করুম?
আমার দোস্ত ছাড়েন।
তুই কি পাগল হয়েছিস? ছাড়
কি অবস্থা?
আরে না, আমি বিয়ে করুম।
না, তুই চল, কিছু মনে করেন না।
আর তুইও কেমন?
এই আমি তোর লাগে যাম না।
কে যাবে না?
তুমি তো মামার বাড়িতে এসে যা ইচ্ছা তাই করা পারো, তা আমার তো একটা মান সম্মান আছে। গ্রামের মানুষে কি কইবো? তুমি যদি তো বিয়া বাবার লেগে পোলা দেখে টানাটানি করো, হুম, আমার তো এই গ্রামে থাকতে হইব। তুমি তো দুদিন পরে চলে যাবা গা, আমি তোমার লগে যাম না।
আচ্ছা আচ্ছা, না গেলি জায়গা, আমার পাত্র আমি নিজে খুঁজে নিবার পারব।
হ্যাঁ যাও, খুঁজে নাও যাও।
হ্যাঁ তুই জায়গা। আমার পাত্র যে আমারই খুঁজে নিতে হইব, তা আমি খুব ভালো করে জানি, কেউ আমারে খুঁজে দিব না।
আপনি কি পাত্রী দেখবার যাইতেছেন?
না, পাত্রী দেখবা না তো, আমি একটা কাজে যাইতেছি।
আপনার কি পোলা আছে?
পোলা তো আছেই,
তাইলে এই পোলা বিয়া করানি তো সবচাইতে বড় দরকার।
পোলা তো বিয়া করার দরকার আছে, কিন্তু একটু পরে, এখনই না।
পরে ভালো পাত্রী পাবেন না। আমার কাছে একটা পাত্রী আছে, দেখলে আপনার পছন্দ হবো।
হ্যাঁ, কথা তুমি ঠিকই কইছ, সময় মতো ভালো পাত্রী পাওয়া যায় না।
তাহলে আমার সাথে চলেন, আমি আপনার ভালো পাত্রী দেখাই দিই। ফুরাইয়া গেলে কিন্তু আর পাবেন না। আসেন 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 আসেন।
ইস রে, কি ঝামেলা।
আরে পাত্রী খুব লাজুক, ঘর থেকে বাইরে না, অনেক পর্দা করে।
হ্যাঁ
আপনি ঘরে যেয়ে বসেন, আমি পাত্রী দেখাই দিতেছি।
রে,
আসেন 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 আসেন। আমি পাত্রীরে সাজায় নিয়ে আইতেছি, আপনি এখানে একটু বসেন, আমি নিয়ে আসি।
হুম,
হ্যাঁ বসেন কিন্তু, যাইয়েন না কিন্তু।
আচ্ছা আচ্ছা, না
আচ্ছা বসেন।
কোন পালায় পড়লাম রে। ঠিক আছে, দেখি পাত্রী যদি পছন্দ হয় তাও কাজে লাগবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো। তোমার যে দেখাইবা নিয়ে আইলো সে মেয়েটা কই?
দেখতে আইছেন পাত্রী রে, হে মেয়ে দিয়ে কি করবেন? হে পাত্রী মেয়ে নিজেই।
পাত্রী তো আমার পছন্দ হয়েছে, তাহলে এখন যাই।
বউ হিসাবে কি বা দেখা যায় তা তো কইলেন না।
না, বউ হিসাবে ভালোই, তাহলে এখন আমি যাই।
বসেন বসেন বসেন।
আবার কি?
আমার নাম জিগাইলেন না।
ও, তোমার নাম কি?
আমার নাম স্বর্ণা।
ও স্বর্ণা, বেশ ভালো নাম। এখন যাই,
তে দিন তারিখ ঠিক করে গেলেন না, কবে আইবেন পোলা নিয়ে আমারে নিয়ে যাবেন, তো কিছু কয়ে তো গেলেন না।
আমি আগে বাড়িতে যাই, তারপর বুঝে তোমাকে সংবাদ জানাবো। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে আপনার আগাই দিই।
আচ্ছা চলো।
চলেন চলেন। ডেট কিন্তু তাড়াতাড়ি করেন, ফুরাইয়া গেলে কিন্তু আর পাবেন না। ওই শালা খারাপ। এই তুই না কইলি যে কাজে নিয়ে আবি, তাহলে বলাইছিস কে?
হ, কাজই তো খুঁজতাছি, সাত দিন ধরে কাজই খুঁজতাছি। ওই কাজে খুঁজা পাইছি দেখে তো তোমার খবর দিবার নিয়ে গেলাইছি।
ও থাক থাক, তোমার আর কাজে খোঁজা লাগবো না, চলো কাজে অফিসে যাই। আসো।
আরে না না, কাজী অফিসে যাও না না, কাজী খুঁজা পাইছি, ওই ওই খবর দিবার নিয়ে গেলাইছিলাম, এই কাজী নিয়ে আইয়া।
কাজে আর খোঁজা লাগবো না, মেয়া বিবি রাজি তো কি আকারে গা কাজী।
হ হ, মিয়া বিবি রাজি, কিয়া করে গা কাজী?
তাহলে আর খারাপ আছিস কে? আয় আমার সাথে আয়, আমার না নাই বিয়ে পড়াইবার পারবো।
কোনে যামু, কোনে যামু?
ও না না না,
আরো।
হ্যাঁ, এই কি হয়েছে?
তুমি বাইরে আহো, আহো বাইরে আহো।
আইলাম তো। এটা
তোমার আর আমার জন্য পাত্র খোঁজার লাগবো না, আমার পাত্র আমি নিজেই খুঁজে নিয়ে আইছি।
হ্যাঁ, খুঁজে নিয়ে এসোস মানে? এই ছেলের বাড়ি কোথায়, কি বান তার বংশ পরিচয়, কি সমাচার, এগুলো জানতে হবে না? হ্যাঁ
হ, আমি হেডে কবান হইছি, কিন্তু আমার এই রাস্তা থেকে ধরে নিয়ে এলো। বুঝেন তাহলে অবস্থা।
না না, আমার বংশ পরিচয়ের দরকার নাই, নাক চোখ ঠিক মতো আছে নাকি তুমি তাই দেখো।
আমার নাক চোখ ঠিকই আছে, আমি ডাকাত নাকি চোর নাকি বদমাশ হেডলা দেখান লাগবো না।
ঠিকই তো বলছে ছেলেটা। হ্যাঁ ঠিকই তো।
আচ্ছা না না, তুমি একটু থাকো আর একটু ধরে রাখো, আমি একটু আইতাছি।
হ্যাঁ
হ্যাঁ,
আরে ধরন লাগবো না, দইরা রাহো। আমি এইরকম দেখি নাই কোনো জায়গায়, আশ্চর্য ব্যাপার।
বুঝেন তাহলে কি অবস্থা। হ্যাঁ, আমার এই রাস্তা থেকে ধইরা নিয়েছে, কলারে ধইরা।
কিডন্যাপ করছে তোমারে?
হ্যাঁ, ওরে বাবা,
এই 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 কি করস? রাখ দেহি দেহি কি হয়েছে?
ওরকম চুর ডাকাত দেখে আমি ডরাই না।
রাখ রাখ রাখ
জামাই যদি কথা না শুনে প্রথমে আগে কান কাটুম, তাও যদি কথা না শুনে তারপরে এই কান কাটুম, তাও যদি কথা না শুনে তারপরে নাক কাটুম, তাও যদি কথা না শুনে নাক নাই কানও নাই তাহলে মাথা দেখি করুম, গলাটা একটা নামাই দেবো।
ওরে বাবা।
রাখ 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 রাখ। বুঝলে রে, ওই সিলাই না গলার কোনো দাম নাই।